ফেসবুকে কাজ করতে এসে আমরা কন্টেন্ট নিয়ে ভীষণ চিন্তায় পড়ে গেছি। কি লিখব, কি পোস্ট করব, এসব ভাবতে ভাবতেই সময় শেষ। একটা পোস্ট করতে গিয়ে নানান কিছু ভাবতে ভাবতে 2 ঘন্টা শেষ। এটা আমার বেলায় যে হয় না তা কিন্তু না, আমারও এমনটা প্রতিনিয়ত হয়, তাই এত সহজে কথাগুলো বলতে পারছি। তারপরেও একটা জিনিস ভেবে দেখেছেন? এই যে এত গল্প, এত কবিতা, এত নাটক, সিনেমা লেখা হচ্ছে, তৈরি করা হচ্ছে, এর সবই তো মানুষের জীবন থেকে নেওয়া। মানুষের জীবনে যা হচ্ছে, যা ঘটছে, তাই সাজিয়ে গুছিয়ে একটু সুন্দর করে গল্প, কবিতা, নাটক, সিনেমায় তুলে ধরা হচ্ছে। তাহলে আমরা কেন পারবো না আমাদের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলোকে গল্পের মতো করে তুলে ধরতে? হ্যাঁ, এটা সত্যি, সবাই সব কিছু পারে না। হয়তো কবি লেখকের মতো করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমরা উপস্থাপন করতে পারবো না। তার মানে এই নয় যে আমরা কিছুই পারবো না। চেষ্টা করলে অবশ্যই পারবো নিজের মতো করে তুলে ধরতে, নিজের মতো করে সাজাতে। আমার তো মনে হয় আমরা আরও ভালো পারবো, কারণ আমার জীবনের সুখ দুঃখগুলো আমার চেয়ে বেশি কে উপলব্ধি করতে পারবে বলুন? তাই বলছি, অন্য কোথাও কন্টেন্ট না খুঁজে নিজের জীবনটাকে ভালো করে পর্যবেক্ষণ করুন, দেখবেন ঠিক ভালো ভালো সুন্দর সুন্দর কন্টেন্ট পেয়ে যাবেন। আমরা যে যেই বয়সেরই হই না কেন, সবার জীবনেই কিছু না কিছু সুখের স্মৃতি আছে, কষ্টের স্মৃতি আছে। একটু ভালো করে ভেবে দেখুন, ঠিক পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হলো, এমনও কিছু বিষয় থাকে যা আমরা কারোর সাথে শেয়ার করতে পারি না, তাই সেই বিষয়গুলো নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে বলতে পারি। কেউ বুঝুক চাই না বুঝুক, আমি তো জানি, আমি তো বুঝি আমি কি বলছি। আমার মনটা তো হালকা হলো। আপনারা কে কিভাবে নেবেন জানি না, কিন্তু আমি আমার মতো করে বললাম, আমি যেভাবে দেখি সেভাবে বললাম। আর সবার মত, সবার ভাবনা একরকম হবে তার তো কোনো মানে নেই। আমি একরকম করে ভাবছি, আপনি হয়তো আমার চেয়ে 100 গুণ ভালো করে বোঝেন, আপনি হয়তো অন্য রকম করে ভাবছেন। আর এটাই স্বাভাবিক, এটাই নিয়ম। কারো মতের সাথে কারো মত মিলবে না, কারো ভাবনার সাথে কারো ভাবনা মিলবে না। মানুষ যে যার মতো করে বুঝবে, যে যার মতো করে ভাববে, এটাই আসল কথা। আমার ভালো লাগলে আমি মানব, আমার ভালো না লাগলে আমি মানব না। আপনিও তাই। আমি বলছি বলেই যে আমার কথাগুলো আপনাকে মানতে হবে এমন কিন্তু কোথাও লেখা নেই। মানুষ যার যার ভাবনায় স্বাধীন। আপনি আপনার জগতে স্বাধীন, আমি আমার জগতে স্বাধীন। বিষয়টা শুধু যার যার ভালো লাগার।